এলাকার মতন ছোটবেলায় খুব স্বভাব ছিল যে যে মায়ের পাশে পাশে বসে কিন্তু গরম রুটি খাওয়ার। তো তাই আজকে কি এরকম এলাকার মতন করে খাবো, বাসি করে নিয়ে। গ্যাসের উনুনে কিন্তু বেগুন সেঁকা হচ্ছে। হাটে আজকে যেহেতু রবিবার, তো তাই হাটে যাব। তো চলো, তো হাটে। সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে শীতের সুন্দর একটি সকালে। তো তোমরা দেখতে পাচ্ছ হালকা হালকা কুয়াশা কিন্তু পড়েছে আজকে। তো আজকে সকাল বাজে এখন ছটা পনেরো। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি এবং রাস্তায় বেরিয়ে পড়েছি। দাঁত ব্রাশ করব। তো দাঁত ব্রাশ করার পরে চা খাবো, প্রতিদিনের মতো যেটা করি সেটাই করব। তো চলো আজকের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা এখন দাঁত ব্রাশ করছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমার এখন কিন্তু দাঁত টাত মাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বসে পড়েছি খেতে সকালের খাবার, চা আর বিস্কুট। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এ দেখো বন্ধুরা, হাতে রয়েছে আমার বিস্কুট আর এখানে রয়েছে চা। তো চা আর বিস্কুট, চা আর বিস্কুট আজকে সকালে খাবো। তো খাওয়া দাওয়ার পরে সারাদিনে কি কি করি তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু ড্রেস হয়ে গেছে। তো আমি এখন যাব হাটে। আজকে যেহেতু রবিবার, তো তাই হাটে যাব। তো চলো, তো হাটে থেকে আসার পরে যা যা করবো তোমাদের মধ্যে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। দাও টুপি দাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই সকালে তোমাদের সাথে লাস্ট কথা হয়েছে, তারপরে আর কোনো কথা হয়নি। দুপুরেও এলাম, মানে দুপুরে হাট থেকে বাড়ি এলাম, তারপরে আর ভিডিও করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম একটুখানি আজকে। তাই এখন সন্ধেবেলা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি প্রদীপ জ্বলছে। তোমাদেরকে দেখো, এ দেখো বন্ধুরা প্রদীপ জ্বলছে, অর্থাৎ সন্ধে দেওয়া হয়ে গেছে। আজকে আমি সন্ধে দিয়েছি, যে কারণের জন্য তোমাদেরকে শেয়ার করতে পারিনি। মা সন্ধে দিলে আমি শেয়ার করতাম তোমাদেরকে প্রতিদিনের মতন। তো এখন সন্ধে হয়ে গেছে, সকাল থেকে কোনো কথাবার্তা বলতে পারিনি, তাই সন্ধেবেলায় তোমাদের সামনে ভালো একটুখানি কথা বলি। তো এরপরে রাত্রিবেলা তোমাদের সাথে কথা হবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটি। যেটুকুনি পারলাম সেটুকুনি করলাম। প্রতিদিনের ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করব ভেবেছি, তো সেটাই করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন রাত্রির নটা বাজে। তো এই মুহূর্তে আমি এখন এলাম দাদার বাড়ি থেকে, এবং মা দেখতে পাচ্ছ এখানে রুটি করছে। তোমার চলো, মা এখানে রুটি করছে, আমাদের গ্যাসের রুটি হয় রাত্রিবেলা। তো তারপরে কিছুক্ষণ পর খাবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো কি দিয়ে খায় আজকে রাত্রে খাবার, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো সঙ্গে। মা রুটি করছে, তোমাদেরকে দেখালাম। তো আমি এখন এই ছোটবেলাকার মতন, ছোটবেলায় খুব স্বভাব ছিল যে যে মায়ের পাশে পাশে বসে কিন্তু গরম রুটি খাওয়ার। তো তাই আজকে কি একটা মন হলো তো একটুখানি গরম রুটি খাই, শুকনো রুটি। তো শুকনোই খাই, খুব ভালো লাগে গরম গরম শুকনো রুটি, কিন্তু সুন্দর লাগে। যারা খেয়েছো তারা জানো, আমার তো খুব ভালো লাগে। তো চলো এটাই খাই আজকে, ছোটবেলাকার মতন করে খাবো, বাসি করে নিয়ে। আমার খুব ভালো লাগে, খুব টেস্টি। গরম গরম শুকনো রুটি খাই, হেভি টেস্টি। ছোটবেলায় আগে খুব খেয়েছি। হ্যাঁ বড় মা, হ্যাঁ ছোটবেলায় চরম খেয়েছি, আমার হেভি লাগে। এরকম করে রুটি আমাকে তিন চারখানা দিয়ে দেওয়া, খেয়ে নেবো, শুকনোই খেয়ে নেবো, খুব সুন্দর লাগে আমার খেতে, খুব ফেভারিট গরম শুকনো রুটি খাওয়া। তরকারি ফরকারি কিচ্ছু লাগবে না, অনেকদিন খাওয়া হয়নি, তাই এটা আমি তো বেসিক্যালি দাদা বাড়ি থেকে আসতে অনেকটা লেট করি, তো সাড়ে নটা দশটা বেজে যায়, তখন মায়ের রুটি হয়ে যায়। তো আজকে নটার মধ্যে চলে এসেছি বলে মানে গরম রুটিটা সঙ্গে সঙ্গে পেয়েছি। আর এটা আমি লোভ সামলাতে পারি না, তো জাস্ট খেয়ে নিলাম। তাই ভাবলাম তোমাদের মধ্যে এটা শেয়ার করি, এবং তোমাদের এই যে ছোটোবেলায় এটা খেতাম সেটা তোমাদের জানাই, তো সেটাই তোমাদেরকে জানালাম।
তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এটা খাওয়ালে হয়ে যাবে। তো আবারও দেখা হচ্ছে যখন আমি খেতে বসবো রাত্রে, রাত্রে হয়তো ডিনার করবো যখন কিছুক্ষণ পর, তখন তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। এখানে কিন্তু বেগুন সেঁকা হচ্ছে গ্যাসে। কদিন আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে উনুনে, তো মানে হচ্ছে কাঠের উনুনে, তো আজকে কাঠের উনুন যেহেতু মা করিনি, সেহেতু গ্যাসেই কিন্তু হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ গ্যাসের উনুনে কিন্তু বেগুন সেঁকা হচ্ছে, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে বেগুনটা সেঁকা হলো গ্যাসে, তো সেটা বেগুনটা মাখা হচ্ছে। এ দেখো বন্ধুরা, বেগুনটা মাখা হচ্ছে, মা মাখছে। এই বেগুন পোড়া দিয়ে আর রুটি দিয়ে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে শীতকালে কিন্তু খুবই খেতে মজাদার লাগে। পেঁয়াজ টিয়াজ দিই না, শুধু লঙ্কা দিয়ে জাস্ট মাখা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। পেঁয়াজও দেয় অনেকে, কিন্তু আজকে আর পেঁয়াজ দিইনি। খুব সুন্দর করে চটকে চটকে খুব ভালো লাগে খেতে। বেগুন ভাজা খেতে আমার ভালো লাগে না, কিন্তু বেগুন পোড়াটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। গাইস তোমরা তোমরা সেটা দেখতেই পাচ্ছ। দেখতে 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 ঘড়ির কাঁটায় দশটা বেজে গেছে। তো বন্ধুরা এখন বসে পড়েছি খেতে, রাত্রের খাবার খেতে। তো রাত্রে ডিনার করতে বসে গেছি। তো আজকে রাত্রে কি কি খাবার খাবো সেটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই, চলো। তো বন্ধুরা এটা দেখলেই তোমরা প্রথমে বুঝতে পারছো এটা হচ্ছে বেগুন পোড়া মাখা, যেটা বেগুন পুরানো থেকে শুরু করে মাখা তোমাদের প্রত্যেকটা দেখিয়েছি। তো এইটা দেখাবো, এটা হচ্ছে কচুর শাক, আর এইটা হচ্ছে আলু ফুলকপির তরকারি, মেন যেটা হচ্ছে রুটি। তো রুটি দিয়ে এই এতগুলো তরকারি রয়েছে, এই ততগুলো তরকারি দিয়ে রুটি দিয়ে খাবো। তো বন্ধুরা খেতে বসে পড়েছি, তো এইগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাক। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা নয়। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ যে আমি খেয়ে দিয়ে বিছানায় বসে পড়েছি। তো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড শীত করছে, রাত্রিবেলা আরো বেশি ঠান্ডা পড়ছে, তার জন্য বড় ল্যাম্প জ্বালিয়ে রেখেছি, যার জন্য ঘরটা যাতে গরম থাকে। তো তোমরা সেটা দেখতে পাচ্ছ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রতিবারের মতন এবারও বলবো, ছোট্ট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা। তো চলো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সর্বদা mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। সবাই ভালো থাকবা এবং সবাই সুস্থ থাকবা।